কৃষক বন্ধু চ্যানেলের প্রত্যেক দর্শকদের ধন্যবাদ জানিয়ে তো আজকের ভিডিওর মূল টপিক হলো বাঁধাকপি চাষ। তো সমস্ত কৃষক ভাইরা বাজারে বিভিন্ন কোয়ালিটির বাঁধাকপি আছে এবং বিভিন্ন জাতের আছে। তো আমরা এই আষাঢ় মাসে কোন কোম্পানির এবং বাঁধাকপির মধ্যে জাতের মধ্যে কোনটা বেস্ট জাত হবে এবং কোন কোন কোম্পানির মালটা করলে চাষি লাভবান হবে এবং মালটা ভালো হবে, তো এটা নিয়েই আজকের মূল ভিডিও। তো কৃষক বন্ধু চ্যানেলের প্রত্যেক কৃষক কৃষক বন্ধু চ্যানেলে আপনারা কৃষক বন্ধু চ্যানেলকে সহযোগিতা করেছেন। তো প্রত্যেক কৃষকদের আমি বলবো যে কৃষক বন্ধু চ্যানেল কৃষকের জন্যে গুরুত্বপূর্ণ ভিডিও, আমরা কৃষকের যেটা যেই ভিডিওটা কাজে লাগবে আমরা সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো সমস্ত কৃষকদের বলবো যে আষাঢ় মাসে আপনারা কোন জাতের কপির বীজটা করলে আমাদের কৃষক ভাইরা লাভবান হবে। তো আমি আপনাদের বলবো বাজারে আপনাদের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কোম্পানির বিভিন্ন জাত আছে। তো আমি আপনাদের বাজার থেকে সবথেকে সেরা সবথেকে সেরা যেই দুটি জাত সেই দুটি জাত নিয়েই আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ কথা। তো বাজারে সবথেকে সেরা কেন বলছি এবং এই জাত দুটোর গুণ কী এবং এই জাত দুটোর লাগালে চাষি কেন লাভবান হবে এবং এই জাতটা লাগালে চাষির কী উপকার হবে এবং এই জাতগুলো কয় দিনের মধ্যে রেডি হবে এবং মালের সাইজটা কেমন হবে এবং আপনার জল ধারণ ক্ষমতা কেমন, এই বিষয় নিয়েই আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। তো সর্বপ্রথম আপনাদের আমি বলবো নামধারী কোম্পানির NS forty three. এই নামধারী কোম্পানির NS forty থ্রিটা আপনারা এখন আষাঢ় মাসে ফেলাতে পারেন। এই যে NS forty three, এই NS forty থ্রিটা আপনার আশি থেকে পঁচাশি দিনের মধ্যে আপনার কপি রেডি হয়ে যাবে, বাজার জাতীয় হয়ে যাবে। এবং এই আশি থেকে পঁচাশি দিনের মধ্যে এই কপির গড় ওয়েটটা কী আসবে, তো এই কপির গড় ওয়েট আপনারা পাবেন এক কিলো দুশো এবং নিচে এক কিলো। এটা হলো আপনার পঁচাশি দিনের মধ্যে এই নামধারী NS forty three এটার গড় ওয়েট হবে। এবং এই কপিটা আপনার দেখতে খুবই ভালো, কপিটার কালারটা খুবই ভালো হয় এবং এই কপিটা আপনারা করলে, বাজারজাত করলে অন্য যেসব কপি আছে তার থেকে এটা কৃষক ভাইরা বেশি দাম পাবে বাজারজাত করলে। এই কপিটা খুবই ভালো। তো অনেক কৃষক ভাই আমাকে বলছে যে দাদা, NS forty থ্রিতে বিগত দু বছর ধরে ঝলসা রোগটা দেখা যাচ্ছে। তো আমি দাদা ভাইদের একটা কথাই বলবো, এই যে কপির যে ঝলসা রোগ আপনারা বলছেন, এই ঝলসা রোগের জন্যে ওষুধ এখন বেরিয়ে গিয়েছে। আপনাদের ঝলসা রোগ নিয়ে কোনো ভয় নেই, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই ঝলসা রোগের ওষুধের এবং ট্রিটমেন্টটা আমি বলে দেবো, আমার কাছ থেকে আপনারা শুনে সেইভাবে করবেন। আশা করছি আপনাদের এই ঝলসা রোগটা যদি প্রথম থেকে ট্রিটমেন্ট করেন, আশা করছি এই ঝলসা রোগটা আপনার কপিতে আসবে না। তো এই নামধারী ঝলসা রোগের ভয় পাচ্ছেন, এর জন্যে আপনাদের আরেকটা কপি আমি বলবো, সাকেতার হেলমেট। এই যে সাকেতা কোম্পানির GREEN MASTER, এই যে সাকেতা কোম্পানির যে GREEN MASTER, সাকেতা কোম্পানির দুটো মাল পাওয়া যায়, একটা হেলমেট, একটা GREEN MASTER. তো আমি আপনাদের বলবো যে হেলমেটটা বাদ দিয়ে, হেলমেটটা প্রচুর মানে টাইম, বেশি টাইম লাগে মালটা তৈরি হতে, তো হেলমেটটা আপনারা বাদ দিয়ে থুয়ে আপনারা এই সাকেতা কোম্পানির গ্রিন মাস্টারটা আপনারা জমিতে বপন করতে পারেন। তো এই গ্রিন মাস্টারটা আপনাদের কয়দিনের মধ্যে রেডি হয়ে যাবে, মালের সাইজ কেমন হবে এবং এর জল ধারণ ক্ষমতা কেমন, ঝলসা রোগ আছে নাকি, এটাই আপনার গ্রিন মাস্টারে বলবো। এতক্ষণ আপনাদের নামধারীটা নিয়ে বলছিলাম। তো এই যে সাকেতা কোম্পানির যে গ্রিন মাস্টারটা, এটা আপনার নব্বই থেকে পঁচাশি থেকে আপনার নব্বই দিনে মাল রেডি হয়ে যাবে। চারা জমিতে বপন করার পরে অনেক দাদা মনে করছেন বীজ খোলার থেকে নব্বই দিন, তো দাদা না, বীজ খোলার থেকে নব্বই দিন না, আপনার চারাটা জমিতে বপন করার পরে পঁচাশি থেকে নব্বই দিনে কাটতে পারবেন। তো এই কপিটার গড় ওয়েট কেমন হবে? এই কপিটার গড় ওয়েট থাকবে, নিচে থাকবে আপনার এক কিলো, উপরে এটা দেড় কিলো সাইজ হয়, নিচে এক কিলো উপরে দেড় কিলো। তো এই আষাঢ় মাসে এই কপিটা করলে আপনাদের গড় ওয়েটটা থাকবে এক কিলো একশো কি দুশো, এটা গড় ওয়েট থাকবে যারা আষাঢ় মাসে বীজটা ফেলাবে।
তো আমি একটা কথাই বলবো, এই যে সাকেতা কোম্পানির যে গ্রিন মাস্টারটা, এটা নামধারীতে যেরকম বিগত দু বছর ধরে আপনার অনেক কৃষক ভাই বলছে যে ঝলসা রোগ এবং পোড়া রোগ, আরও বিভিন্ন বিভিন্ন কথা বলছে। তো এই যে এই সাকেতা কোম্পানির যে গ্রিন মাস্টার, এতে আপনার জল, এই কপিটার জল ধারণ ক্ষমতা খুব বেশি এবং এটা ঝলসা রোগ নেই, এটা ঝলসা রোগ আসেই না এই কপিটায়। তবে এই কপিটা কি নামধারী কপির থেকে দশ দিন আপনি লেটে এটা বাজারজাতীয় করতে পারবেন। নামধারী করলে আপনি একসাথে যদি আপনি বীজ ফেলান নামধারী আর এই গ্রিন মাস্টার, নামধারীটা আপনার দশ দিন আগে উঠবে, আর এই যে সাকেতা কোম্পানির গ্রিন মাস্টারটা, এটা দশ দিন পরে আপনি মালটা রেডি হয়ে যাবে, মালটা কাটার মতন হয়ে যাবে। তো এই গ্রিন মাস্টারটা আপনার নামধারীর টাইপেরই কপি হয় এবং নামধারীর থেকে একটু কালারটা কম হয়। নামধারীটা আপনার এই কপিটা একটু হ্যাঁ ফ্যাকাশে ভাব থাকে, আর এই গ্রিন মাস্টারটা আপনার গাঢ় সবুজ ভাব থাকে, নামধারীর থেকে এটা গাঢ় সবুজ ভাব থাকে। তবে এটা আপনার বাজারজাত করলে নামধারী আর এই গ্রিন মাস্টার সেমই দাম যায়। তো যেসব কৃষক ভাইরা মনে করছেন যে নামধারী কপিটা আমরা বিগত তিন চার বছর ধরে ঝলসা রোগ আসে বলে আপনারা করবেন না, তো সে চাষি ভাইদের বলবো যে আপনারা এই সাকেতা কোম্পানির গ্রিন মাস্টারটা করুন, এটা আপনার ওই ঝলসা রোগটা নেই, এটা ঝলসা রোগটা নেই এবং এই কপিটা খুবই জল ধারণ ক্ষমতা খুবই, এ আপনার জল মানে বেশি বর্ষা হলে কোনো অসুবিধা হয় না, এটা জল ধারণ ক্ষমতা আছে। এবং যার যেটা হলো মেন কথা, এর ঝলসা পোড়া এই রোগগুলো বলতে গেলে নেই, খুবই কম। তো আপনারা যারা যারা এই দুটো কপির মধ্যে মনে করছেন কোনটা করব, তো আমি কৃষক ভাইদের বলবো যে আপনারা যারা আগতি কপি করতে ইচ্ছুক তাদের বলবো এই নামধারী কোম্পানির NS forty থ্রিটা করতে। তো NS forty থ্রিটা আপনারা করুন, আপনাদের দশ দিন আগে উঠে যাবে। আর যারা মনে করছেন যে আমি একটু লাভই, তাদের আমি বলবো যে সাকেতা কোম্পানির GREEN MASTER। তো আপনার ঝলসা রোগ নিয়ে কোনো ভয় নেই, ঝলসা রোগের ওষুধ আমরা আপনাকে বলে দেবো, আপনি আপনার ওখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া দেখবেন আমার নম্বরটা থাকবে, আমার নম্বরে আপনারা কন্ট্যাক্ট করবেন। ঝলসা রোগ নিয়ে আপনাদের কোনো ভয় নেই। তো এই যে নামধারী কোম্পানির এরা বীজটা আপনার রিসাইকেল করেছে, যার জন্যে এবছর কোম্পানি বলছে যে এটা ঝলসা রোগটা আসবে না, বীজটা উন্নত মানের করেছে এবছর।
বীজটা ওরা চেঞ্জ করেছে, রিসাইকেল করেছে, যার জন্য ঝলসা রোগটা আসবে না। কেন ঝলসা রোগটাই হলো কপির মেন। তো এই ঝলসা রোগ নিয়ে আপনাদের কোনো ভয় নেই। ঝলসা রোগটা আপনারা কপির যখন ভাটি করবেন তখন আপনারা রাসায়নিক সার বাদ দিয়ে জৈব সার দিয়ে আপনারা চাষটা যদি করেন, কপির ভাটিটা যদি করেন, তো এই ঝলসা বলুন এইসব রোগগুলো কম আসবে। এইসব রোগগুলো আপনার এই ঝলসা রোগগুলো বেশিরভাগ কপিতে আসে যারা কপিতে রাসায়নিক সার, যারা ইউরিয়াটা বেশি ব্যবহার করে, তার জন্যে এই ঝলসা রোগটা বেশি হয়। তো আপনাদের আমি বলবো যে কপিতে আপনারা ইউরিয়া সারটা ব্যবহার করবেন না, সীমিত মাত্র ব্যবহার করবেন, একবার কি দুবার দেবেন দানা সার, অথবা আপনারা পিলি ভাটি টানার সময় জৈব সার এবং পিলিতে যখন আপনারা মাটি টানবেন সেই সময় আপনারা জৈব সার ব্যবহার করুন। তো এই রোগগুলো আপনার ঝলসা রোগগুলো আসবে না। এগুলো রাসায়নিক সার দিয়ে চাষ করলে রোগটা বেশি আক্রমণ হয়, আর জৈব সার দিয়ে আপনারা চাষ করবেন এই রোগগুলো আপনার আসবে না। তো কৃষক ভাইদের বলবো যে আষাঢ় মাসে বিভিন্ন কোম্পানির পানের আছে এবং আরও বিভিন্ন কোম্পানির কপি আছে, তো ওইসব সব কপি বাদ দিয়ে থুয়ে আপনারা এই নামধারীর NS forty three অথবা সাকেতা কোম্পানির এই GREEN MASTER, এই দুটো আপনারা চাষ করুন, অবশ্যই আপনারা লাভবান হবেন। এবং এই দুটো কপি খুবই ভালো। বিভিন্ন কোম্পানির কপি বেরিয়েছে, নামধারীতে ঝলসা রোগ বলে বিভিন্ন কোম্পানি কপি বের করেছে। তো আমি বলবো যে দাদা চক্রর একটা আছে আপনার সুপার সামার এবং পানের আছে, ইস্ট ওয়েস্টের আছে। আমি বলবো দাদা ওইসব কপি আপনারা বাদ দিয়ে হয় NS forty three আর নাই সাকেতার GREEN MASTER, এই দুটোর মধ্যে যে কোনো একটা জাত, যে কোনো একটা জাত আপনারা বেছে করবেন, আপনারা লাভবান হবেন, আপনাদের মালটা খুবই ভালো হবে। এবং এই দুটো কপি চাষি মারে না, কিন্তু ওই আপনার অন্য যেসব কোম্পানির কপি, ও কপিগুলো আমাদের এই ওয়েদার শ্যুট করে না, খুব একটা ভালো হয় না। কেন আমাদের নিজেদের দেখা আছে, ফিল্ডে দেখা আছে কপি কোন কপিটা কেমন হয়। এর জন্যে বারে বারে বলবো যে আপনারা হয় নামধারী না নয় GREEN MASTER, এই দুটোর মধ্যে যে কোনো একটা জাত আপনারা বেছে নিয়ে করবেন। আপনারা করলে অবশ্যই লাভবান হবেন। এবং ধসা রোগের জন্যে আপনাদের টেনশান করা লাগবে না, আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, আমি আপনাদের ধসা রোগের ওষুধ বলে দেবো, আপনারা আপনাদের ওখানে পেয়ে যাবেন দোকানে। ওটা যদি আপনারা প্রথম থেকে কপিতে ব্যবহার করেন ওষুধটা, তো আশা করছি আপনাদের ধসা ধসা পোড়া রোগটা নিয়ে কোনো ভয় নেই। তো সমস্ত চাষি ভাইদের আর একবার বলবো যে অবশ্যই কৃষক বন্ধু চ্যানেলের পাশে থাকবেন। কৃষক বন্ধু চ্যানেল আপনাদের জন্যে আপনাদের জন্যে আমরা সবসময় থাকি এবং যে মালটা ভালো হবে আমরা সেই মালটাই আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরে রাখি যে এই মালটা করলে চাষি লাভবান হবে। কৃষক বন্ধু চ্যানেল মানেই কৃষকের বন্ধু। তো সমস্ত কৃষক ভাইদের আমি একটা কথা বলবো, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বেল আইকনটা টিপে দেবেন এবং ভিডিওটা আরও আরও চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, যাতে সমস্ত চাষি ভাই ভিডিওটা দেখে লাভবান হয়। কেন আমাদের উদ্দেশ্য হলো একটাই, সমস্ত চাষি ভাই যাতে চাষে লস না খায়। এর জন্যে আমরা কৃষক বন্ধু চ্যানেল থেকে ভিডিও বানাই। তো কৃষক বন্ধু চ্যানেলের প্রত্যেক কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। এবং আরেকটা কথা, আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বর থাকবে এই নম্বরে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। কপির বিষয়ে যাবতীয় যা আপনার পচা ধসা যাবতীয় যা ওষুধ লাগে এবং ট্রিটমেন্ট লাগে সব আমি বলে দেবো এবং স্ক্রিনে দিয়ে আমাদের নম্বর থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের বীজ কুরিয়ারের মাধ্যমে আপনাদের হোম ডেলিভারি করে দেওয়া হয়। সকল কৃষককে ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।